রুবি বিন হারাস একজন তাবি ছিলেন। তাবি তাদেরকে বলা হয় যারা সাহাবায়ে কেরামদের হাতে বায়াত নিয়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বলে। রুবি বিন হারাস এত পরেজগার ছিলেন, জীবনে কখনো হাসেন নাই, কখনোই হাসেন নাই। যখন তিনি ইন্তেকাল করলেন তখন তেনাকে যখন গোসল করানোর জন্য সবাই গেল, গোসল করাচ্ছেন, এখন ভিতর থেকে সবাই দৌড়ে আসছে, এসে রুবি বিন হারাস রাদিয়াল্লাহু তাআলার ভাইয়ের কাছে, ওনার নাম রুবা বিন হারাস, রুবার কাছে জিজ্ঞেস করছেন, আপনার ভাই তো বড় আজব, ইন্তেকাল করেছে, ওনাকে গোসল দেওয়াচ্ছি, যখনই গোসল দেওয়াতে যায় তখনই মুচকি হাসি দেয়, যখনই গোসল করাতে যায় তখনই মুচকি হাসি দিচ্ছে, এটা কেমন আজব, উনি তো মারা গিয়েছেন, is dead, is no more, তিনি তো বেঁচে নেই, তারপর কেন হাসছেন? এখন এই অবস্থা যখন হচ্ছে, তাবিনদের মধ্যে, সাহাবায়ে কেরামদের মধ্যে সবাই হইচই পড়ে গেল, এই কেমন মানজার, এই কেমন মানজার। তখন যখন কেউ বিশ্বাস করতে পারছিল না, কিছুক্ষণ পর রুবি বিন হারাস রাদিয়াল্লাহু তাআলা সকলকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুবহানাল্লাহ বলেন, সকলকে সালাম দিলেন। আশ্চর্য ব্যাপার হলো বাবার আমার, ভাইয়ের আমার, এই জামানায় সাহাবায়ে কেরাম তাবিনদের মতো ওরকম আল্লাহর খাস বান্দাদেরকে পাওয়া যায় না, এখন আর পাওয়া যায় না, খুব কম। আশিক রসুল, রসুল পাকের প্রেম তো আমাদের অন্তরে নেই, সেজদার নূর আমাদের কপালের মধ্যে দেখা যায় না। ভাইরা আমার, বাবারা আমার, রুবি বিন হারাস রাদিয়াল্লাহু তাআলা যখন সালাম দিলেন, সবাই ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বলে সালামের উত্তর নিলেন। সহিহ হাদিস বলছি, হাযা হাদিসুন সহিহ। এবং জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি এটা বর্ণনা করেছেন, তাফসীর করেছেন। যখন এই অবস্থা হলো, সবাই তেনার কাছে প্রশ্ন করছেন, আপনি এখন কেন হাসছেন? তখন রুবি বিন হারাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি এই জন্য হাসতেছি, রব্বুল আলামিন আমাকে একটা মণিমুক্তার হার পরিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমি ইন্তেকালের পর পরই আমাকে একটা মণিমুক্তার হার পরালেন, পরানোর পরে আমাকে রব্বে করিম বলছে, তুমি আজকে থেকে রসুলের খাস উম্মত, আশিক রসুল, আর আমি তোমাকে বান্দা থেকে বন্ধু বানিয়ে নিলাম। সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যেটা আল্লাহ ওয়াদা করেছেন, ফাজকুরুনি আযকুরকুম, আজকে আমার জিকির করো বান্দা, একদিন আমি আল্লাহ তোমার জিকির করব। সুবহানাল্লাহ। ওই জিকিরটা কি জানেন? যে আল্লাহ, আমরা জিকির করছি আল্লাহর, এটা তো বোঝা যায় আল্লাহ আল্লাহ বলছি, কিন্তু আল্লাহ বান্দার জিকির কখন করে? এই যে জুবান দিয়ে বলছি রুবি বিন হারাস, এটা হলো মালিক করাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা মালিক করাচ্ছে মানে আল্লাহর ওয়াদা আল্লাহ ঠিক রাখছে, আল্লাহ জিকির করাচ্ছে। সুবহানাল্লাহ। হাজারো মানুষ শুনে সুবহানাল্লাহ পড়ছে তেনার কথা শুনে। ভাইরা আমার, বাবারা আমার, অনেক কথা তেনার ওই সাহাবায়ে কেরামরা, তাবিনরা রুবি বিন হারাস থেকে জিজ্ঞেস করতে লাগলেন জান্নাতের নিয়ামত কি? তিনি বারবার বলতে লাগলেন, আমার নবীর কদম ধরো, আমার নবীর পথে মতে চলো, আকিমুস সালাত জিকির ইবাদত বান্দি করো, আল্লাহকে খৌফ করো, আল্লাহকে ভয় করো। ওয়া মান ইয়ামাল মিসকালা যারাতিন শাররান ইয়ারা, যাররা যাররার হিসাব রব্বে করিম তোমার থেকে নিবে। তুমি যে দরজা আটকে বন্ধ করে কম্বল মুড়ি দিয়ে যখন গুনাহ করো, ভাবছো কেউ দেখছে না, দরজার নিচে দিয়ে যিনি অক্সিজেনটা পাঠিয়ে দিয়েছেন তিনি সবই দেখে। ঠিক না? ঠিক না? তিনি সব দেখে।
বান্দা। এভাবে যখন রুবি বিন হারাস রাদিয়াল্লাহু তাআলা একটা একটা করে বর্ণনা করছেন, সবাই কাঁদতে লাগলেন চোখের পানি ছেড়ে, হায় আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। একটা পর্যায়ে দেখতেছে এটা বাড়ছে, সবাই জিজ্ঞেস করছে, একের পর এক প্রশ্ন করছে, মাইয়েতের কাছে জিজ্ঞেস করছে। তখন সবাই তো স্ট্রেঞ্জ, আশ্চর্য। একটা পর্যায়ে তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করা হলো। তিনি চিৎকার দিয়ে রুবি বিন হারাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমাকে আর দুনিয়াতে রেখো না, এখনই সময় নামাতুল উরুস, ওই বাসর রাত্রিতে রব্বে করিমের কাছে গিয়া কবরে গিয়ে রসুলের কদমে যাওয়া। সুবহানাল্লাহ, আমার নবীর কদমে দিয়ে দাও, আমি আল্লাহর কাছে যেতে চাই। চিৎকার দিয়ে যখন বলতে লাগলেন, জানাজা হলো, দাফন কাফন হলো। এরপর সাহাবায়ে কেরাম, একদল সাহাবায়ে কেরাম দৌড়ায় গেলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। সুবহানাল্লাহ বলেন। তখন মা আয়েশা সিদ্দিকা জীবিত জীবিত অবস্থায় ছিলেন। সবাই জিজ্ঞেস করলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যে ইয়া উম্মাতুল মুমিনিন, বলুন আমাদেরকে যে এই ঘটনা কিভাবে, যে একটা মাইয়েত মৃত ব্যক্তি কিভাবে কথা বলছে, how is it possible, এটা কিভাবে সম্ভব? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, কেন দোজানের বাদশা নবীজি একটা হাদিস বলে গিয়েছে, তোমরা জানো না, কানা ইয়াতাকাল্লামু বাদাল মাউত, এমনও আমার নবী বলেছেন, এমনও কিছু আমার উম্মত হবে, আল্লাহর খাস বান্দা হবে, যারা মৃত্যুর পরও কথা বলতে পারবে। সুবহানাল্লাহ। সহিহ হাদিস, হাদা হাদিসুন সহিহ, বুখারী শরীফ হাদিস। আমার নবী বলেছেন এমন কিছু ব্যক্তি থাকবে, বান্দা থাকবে, আল্লাহর খাস বান্দা, যারা ইন্তেকালের পরও কথা বলবে। সুবহানাল্লাহ। বলুন আমাকে, আপনি কি চান মৃত্যুর পরও আপনার জুবানটা আল্লাহ খোলা রাখুক? চান কি চান না বলুন, দুই হাত তুলে দিয়ে চাই চাই চাই। একবার উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। আর একটু উচ্চ আওয়াজে দিয়ে, রূহ দিয়ে, এসেছেন দিয়ে, যিনি শক্তি দিয়েছেন সেই রব্বে কারিমের আওয়াজটা করুন আল্লাহু আকবার। আল্লাহ প্রত্যেককে হেদায়েতের পথে কবুল করুক। আমিন বলেন, আমিন বলেন। যে যখন আওলাদের রাসূলদেরকে নিয়ে, যখন ওলি আল্লাহদেরকে নিয়ে, রাসূল আরবিকে নিয়ে, সাহাবায়ে রাসূলকে নিয়ে যে কটূক্তি করবে, বুঝতে পারবেন ইয়াজিদি। আবার অনেকে বলে ইয়াজিদি মুসলমান, আমি বললাম ইয়াজিদি আবার মুসলমান কবে থেকে? আওয়াজ দেয় না। অনেকে বলে ইয়াজিদি মুসলমান, হোসাইনি মুসলমান, আমি বললাম মুসলমান মানি হোসাইনি, মুসলমান মানি হাসানি। যখন ইসলামকে প্রচার করার দায়িত্ব আসলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা সাহাবায়ে কেরামদেরকে সিলেক্ট করে নিলেন। যখন প্রচার করার সময় আসলো, তখন সাহাবায়ে রাসূলদের ত্যাগ তিতিক্ষা কোরবানিকে কবুল করে নিলেন। আর যখন ইসলামকে বাঁচাবার দরকার হলো, তখন আহলে বায়াত নবীজির বংশধর আওলাদে রাসূলদেরকে সিলেক্ট করে নিলেন। ঠিক না? ওই হেকমতই চলছে। যারা প্রচার করে বুঝবেন সাহাবাদের সুন্নতি চলছে। সুবহানাল্লাহ কয় না? আর যারা ইসলামকে বাঁচাবার তাগিদে আছে, বুঝে নেবেন আহলে বায়াতের সুন্নতে চলছে। সুবহানাল্লাহ বলে। কি কষ্ট হচ্ছে বাবা, কষ্ট হচ্ছে? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, বিজয় মুসলমানদের আসবে ইনশাআল্লাহ। এই যারা উমরা করে এসে গোমরাহি করছো, হাজি তো নয়, সব পাজি হয়ে যাচ্ছ। নিজেরা তো পাজি বান্দাকে যা ইচ্ছা তা বুঝাবা, এটা হতে দিব না ইনশাআল্লাহ।
আমি কাউকে গালিগালাজ করি না, আগেও বলছি, ওই যে আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, আমরা ওই সুন্নতেই চলি। আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন না, সে সুন্নতেই চলি। এই জন্য I don't care. তবে ওই যে বললাম, রিকোয়েস্ট করছি, তওবা করে ফিরে আসুন, নয়তো বা আল্লাহর গজব যে কোনো মুহূর্তে আপনার উপর নাজিল হবে। ঠিক না? ঠিক না? আল্লাহ প্রত্যেককে বুঝ দান করুক। আমিন পড়েন, আমিন পড়েন, মহব্বতের আওয়াজ এবং আল্লাহুম্মা আমিন। এই জন্য এদের সাইজ করার জন্য বহু বছর আগে একটা কলাম লিখেছিলাম, বাতিল নে জব জব ফैले थे तेवर আয়া হে তব তব মেরে জুবা পর। আরে দুশ্মনরা যতই দুশ্মনী করলো ততবার আমার মুখে আসলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে রিসালাত। ঠিক না? ঠিক না? তো আমি এই জন্য বলি, আমার হৃদয় ভালোবাসা, ঘৃণা দেখ কিংবা ভালোবাসা দেখ, দুটাতেই রাজি। এই আদর্শ কার জানেন? ইমামে হুসাইনে কারবালা। সুবহানাল্লাহ বলে। সাত বছর কারবালার সাত বছর পর, সেভেন ইয়ার্স লেটার, গভীর খেয়াল, সাত বছর পরে ইমামে হুসাইনে কারবালার আওলাদ, প্রথম আওলাদ যিনি কারবালার প্রান্ত থেকে ফিরে এসেছিলেন, একজনই শাহজাদা আলে পাক, ইমামে আলী মাকাম ইমাম জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা। এগুলো শিক্ষার দরকার আছে বাবা, কারণ সমাজ যেভাবে হাঁটছে, দশ টাকা কেউ মাইরা দিলে তারা তো ছুরি মাইরা দেয়, ওটা তো লাগে না। সামনে নির্বাচন আসতেছে, দল আর লীগ দুজনই লাগালাগি, এখন দলও লাগে না, লিগে লিগে। আমি ইশারা দিতেছি, আপনারা বুঝানেন। এখন দলেরও প্রয়োজন হয় না, এখন শুধু লীগ, ঠিক আছে? এবং আমি নাম নিব না, আমি কাউকে ছোট করি না, ওই যে বললাম ক্রিটিসাইজ আমার অভ্যাসে নেই, আমি শুধু বোঝানোর জন্য বলছি, ওই শুধু দল আর লীগ বলে দুই ভাই মুসলমান ভাই একজন একজনের রক্ত ঝরাবে। লিখে রাখেন, এই গাউসিয়া কমিটিগুলি যেগুলো আছে, আলমাদানি আবিদ ওয়ার্ল্ড, গাউসিয়া কমিটি, যারা এরকম সংগঠনগুলি আছে, এগুলোর কারণে এখনো সমাজটা ঠিক আছে। আওয়াজ জানা যুবকরা, ঠিক কিনা? গাউসিয়া কমিটির ভাই বাবারা আছে, মাদানী আল মাদানী সাইবার টিম, বিভিন্ন সাইবার টিমের ভাই বাবারা আছে বিধায় এখনো সুন্নিয়ত কায়েম আছে, এখনো ইসলাম জিন্দা আছে। কতলে হুসাইন মর্দে ইয়াজিদ হ্যায়, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ, ঠিক না? এই জন্য ঘটনাগুলি শোনার দরকার আছে, শিখার দরকার আছে, হাদিসগুলি শুনুন। ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা কারবালার সাত বছর পরে খাবার খাওয়াচ্ছেন সবাইকে, সুবহানাল্লাহ, সবাইকে খাবার খাওয়াচ্ছেন। এখন ওখানের মধ্যে বুঝছেন একজন এজিদি বসা, বসে খাবার খাচ্ছে, কারণ জানে সবচেয়ে বেশি পাক পবিত্র সুইটেস্ট এবং লাজিজ, খুব খুবসুরত এবং সুস্বাদু খাবারটা তৈরি হয় আহলে বায়াতের ঘরে। সুবহানাল্লাহ পড়ুন, হালাল খাবার, ঠিক না? খাবার দেওয়া হচ্ছে, ওই যে মাঝে মাঝে দেয় না এলাকার মধ্যে সবাইকে বসিয়ে খাওয়ায়, লঙ্গার খানা খাওয়ানো হচ্ছে। এখন এজিদি যে বসে আছে তাকে ইমাম জাইনুল আবেদিন, ইমাম হুসাইনের বড় সাহেবজাদা, উনি খাবার দিয়ে গেলেন। এখন ওই এজিদি বলতেছে, বাহ, সাত বছর আগে যে কর্মকাণ্ড তেনাদের উপর চালিয়েছি, ইনি তো মনেই নেই মনে হয়, ভুলে গেছে, আমাকে চিনেই নেই, ওনারা নাকি অনেক কিছু জানে, ওয়াল্লামা কামা আলাম তাকুন তাআলা, ওনারা নাকি অনেক কিছু জানে আল্লাহর হুকুমে, কই আমি যে বর্বরতা চালিয়েছি এজিদের হুকুমে, কই তিনি তো কিছুই বললেন না, উল্টা খাবার দিয়ে চলে গেলেন।
তখন ইমাম জাইনুল আবেদিন কিছুটা দূরে চলে গিয়েছিলেন, দৌড়ায় আসছেন, কাছে এসে বলতেছে, তোমাকে আমি সে কারবালার প্রান্তর থেকেই চিনি, তোমাকে আমি সে কারবালার প্রান্তর থেকেই চিনি। কথা বুঝে আসতেছে? দশ টাকা নিয়ে গেলে, একশো টাকা নিয়ে নিলে, এক লাখ টাকা নিলে যারা মারামারি চিন্তা করেন তারা ভালো মতো শুনেন, হোসাইনি চিন্তাটা নয়। হোসাইনি শুধু একটা শাহাদাত নয়। ইমামে হোসাইন বাহাত্তর নিয়ে শহীদ হয়েছেন, এটা কোনো শাহাদাত নয়, শুধু শাহাদাত নয়, এটা একটা আদর্শ। তিন দিন পরে শোক করা, চার দিন পরে শোক করার নির্দেশ নেই, আমরা মানি, আমরা ওই দলই। আরে যেনারা জান্নাতের সর্দার হাসান হোসাইন, যারা নবীজির নবাসা, তেনাদেরকে নির্মমভাবে শহীদ করা হয়েছে, গাম পালন করবো না, একটু নিজের মধ্যে ওই কষ্টটা অনুভব হবে না। আমরা কিসের মুসলমান? আমরা যদি এই শাহাদাত কারবালা মাহফিল না সাজাই, যদি এই মাহফিলগুলি না করি, তাহলে কিসের কালমা পড়েছি রাসূলের হাসরের ময়দানে? আরে হাসরের ময়দান তো দূরে, কবরে যখন মা কুনতা তাকুলু ফি হাক্কি হাদা রাজুলানি মুহাম্মাদি, নবীকে দেখিয়ে জিজ্ঞেস করা হবে, বলো তিনি কে হতেন তোমার? তাকুল কি বলেছিলা? মিম্বরে রাসূলে বসে নিজের মতো বলেছো না ইয়া রাসূলুল্লাহ বলেছো? তেনার আহলে বায়াতকে ভালোবেসেছো নাকি তেনার আহলে বায়াতকে বলছো না এটা রাজনীতি ছিল, এটা পলিটিক্স ছিল, এই এটা করে নাই? তুমি মুনাফিকের দলে ছিলা না ইমানদারের দলে ছিলা? কি উত্তর দিবেন আপনি? যদি হোসাইন হোসাইন করি জিজ্ঞেস করেন কেন করি, তাহলে শুনেন, ওই দিন জাইনুল আবিদিন ডাক দিয়ে বলতেছে, এই এই বান্দা, তুমি জিজ্ঞেস করছো তোমাকে কেন খাবার দিলাম, তাহলে শুনো, আরে কারবালার প্রান্তর থেকে আমি তোমাকে চিনি, তুমি কি কর্মকাণ্ড চালিয়েছো আমি ভুলি নাই। আজকে খাবার খেতে বসেছো, তুমি আমার মেহমান, মেহমান হলো আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত। আমি নিয়ামত রহমতকে কখনো অস্বীকার করি না। তবে হ্যাঁ, তোমার আর আমার আদর্শের মধ্যে পার্থক্য আছে। তোমাকে শিক্ষা দিয়েছে ইয়াজিদ, আমাকে শিক্ষা দিয়েছে মাওলা ইমাম হুসাইন। সুবহানাল্লাহ। এই জন্য তোমার খেদমত করছি, খেদমতে খোদা মিলে খেদমত করতে থাকেন, মওলা কখন যে আপনাকে বান্দা থেকে বন্ধু বানিয়ে নেবেন টেরও পাবেন না। সুবহানাল্লাহ কয় না? তবরক আছে তো বাবা ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মারহাবা বলেন, মারহাবা। হোসাইনিরা খালি হাতে ফিরায় না, ফিরায় না। হোসাইনিদেরকে এখনো চিনেন নাই? চিনলে ভালোবেসে জড়িয়ে ধরতেন, ঘৃণা করতেন না। আমরা হোসাইনিরা কখনো কাউকে কটূক্তি করি না, বুঝাই, বুঝানোর দায়িত্ব, কারণ আপনি আমার ভাই, আপনাকে নিয়ে তো জান্নাতে থাকতে চাই। আওয়াজ দেনা বাবা, আরো জোরে বলেন, ঠিক কিনা বলো? जो इब्न मुर्तज़ा ने किया काम खूब है, कुर्बान ये हुसैन का अंजाम खूब है, कुर्बान हो के फातिमा ज़हरा के चैन ने, दीने खुदा की शान बढ़ाई हुसैन ने। अरे এত আস্তে, এত আস্তে, পিছনের দিক থেকে সবাই। बख्शी है जिसने मजहब इस्लाम को हया, कितनी अजीम हजरत शबीर की है ज़ात। मैदान करबला में शाह खुश खिसाले ने, मैदान करबला में शाह खुश खिसाले ने, सजदे में सर कटा के मोहम्मद के लाल ने।
আরে আল্লাহু আকবার বলেন না। আরে আপনার আমার জন্য সেজদার পরে শহীদে কারবালা শহীদ হয়ে গিয়েছেন। আরে যখন তলোয়ার তখন তুলেছেন জুলফিকার, শেরে খোদা আলীর তলোয়ার শেরে খোদা আলীর আওলাদের হাতে, আর কার সাধ্য আছে ইমামে হোসেনের সামনে আসা? কার সাধ্য আছে? লড়াই চলছিল, ইমামে হোসাইন কারবালা লড়াই করছেন, এই সে জুলফিকার। তাহলে জুলফিকারের ঘটনা শুনেন। কোন এক যুদ্ধে মওলা আলীর হাতের মধ্যে তলোয়ার ছিল, ভাঙা তলোয়ার, যুদ্ধ করছে, সামনে হাজার হাজার কাফের মুশরিকরা, মদিনাওয়ালার রাসূলুল্লাহ আর মওলা আলী একা, যাকে রাসূল বলেছেন মান কুনতু মাওলা ফাহাযা আলী মাওলা। সুবহানাল্লাহ বলে। আরে ভাই আপনার কথা শুনেন, প্রেম জেগে উঠবে, ইশক জেগে উঠবে, রব্বে করিমের মহব্বত জেগে উঠবে। গভীর খেয়াল। মওলা আলী মুশকিল কুশা লড়াই করছেন, লড়াই করতে করতে ওই তলোয়ারটা ভেঙে গেল। মদিনাওয়ালার দিকে তাকালেন, ইয়া রাসূলুল্লাহ এখন কি করব? কামলিওয়ালা নবী একটা খেজুরের ডাল উঠিয়ে বলতেছে, এটা দিয়ে লড়াই করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে লড়াই করছেন, লড়াই করছেন, আলী বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছেন ডাল দিয়ে, খেজুরের ডাল দিয়ে লড়াই করতে, ওটা দিয়ে সই, যা হবে দেখা যায়, জো হোগা দেখা যায়গা, ওটা দিয়ে যুদ্ধ করছেন। একটা পর্যায়ে ওই খেজুরের ডালটাও ভেঙে গেল। আবার কামলিওয়ালা নবীর দিকে মওলা আলী ফিরে তাকালেন, বলতেছি ইয়া রাসূলুল্লাহ আব কিয়া করুঁ? তখন আরেকটা আরেকটা খেজুরের ডাল তুলে বলতেছে আলী এটা নিয়ে যুদ্ধ করো। আর আওয়াজ দেন আল্লাহু আকবার বলেন। যখন যুদ্ধ করছেন এটাও ভেঙে গিয়েছে। অনেকে বলবে রাসূলুল্লাহ বলেছেন আলী মুর্তজা সেই ডাল দিয়ে, খেজুরের ডাল দিয়ে যুদ্ধ করেছেন। আমি বলি ডালে কোথায় শক্তি? শক্তি তো হলো বাজুর মধ্যে, ঠিক না? ঠিক না? কারণ আল্লাহর সিংহ যুদ্ধ করছে কাফেরদের এই ইসলামকে বাঁচাবার জন্য যুদ্ধ করছেন, ওটাও ভেঙে গেল। মদিনাওয়ালার দিকে যখন ফিরে তাকালেন, কামলিওয়ালা নবী হাদিসে এসেছে আরেকটা ডাল দিলেন, সেটা দিয়েও যখন যুদ্ধ করতে করতে সেই যুদ্ধের অবস্থায় ওই ডালটাও যখন ভেঙে গেল, তখন রব্বে করিম জিবরিলকে ডাক দিলেন, এ জিবরিল যা, জান্নাত থেকে জুলফিকার নিয়ে যা, জুলফিকার নিয়ে যা। জিবরিল আমিন কাসিদা পড়তে পড়তে, শের পড়তে পড়তে জুলফিকার ওই তলোয়ার নিয়ে হাজির হলেন। লা ফাতা ইল্লা আলী, লা সাইফ ইল্লা জুলফিকার। যখন ওই জুলফিকার হাতে পেলেন, মাওলা শের কারার হায়দার কারার যখন জুলফিকার দিয়ে একটা প্রহার করলেন, হাজারো কাফেরের গর্দান পড়ে গেল। সুবহানাল্লাহ। ওই সেই তলোয়ার, ওই সেই তলোয়ার যে তলোয়ার ইমামে হোসাইনের হাতে ছিল ওই দিন। আমাকে বলে ফুরাত নদীর পানি পান করতে পারলেন না। আরে আপনি জানেন না খাজা মাইনুদ্দিন চিশতি আরে যখন আনাস সাগরের পানিকে ডাক দিছে লোটায় চলে আসছে। এই মুসলমান, এই মুসলমান, এদিক খেয়াল, এদিক খেয়াল। যখন লোটায় চলে আসছে, আমি বলি ইমামে হোসেনের আওলাদের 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 বহু পরে আওলাদ হলেন হাজা খাজাতে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা, তিনি হলেন বহু পরে আওলাদ, গোলামের ঘরে গোলাম, আওলাদের ঘরে আওলাদ। তিনি যখন ডাক দেয়, আরে আনাস সাগরের পানি লোটায় চলে আসে, তুমি ফুরাত নদীর কথা বলছো, আরে তুমি বুঝো নাই, এক আলী আসগারকে তুমি হিসাব করো নাই, ইমামে হোসেনের হিসাব কিভাবে বুঝবা? বান্দা শুনো, যখন মা হাজারা যখন ইসমাইল জাবিউল্লাহকে নিয়ে দৌড়াদৌড়ি করছে, রেখেছেন কাবার সামনে, ইসমাইল জাবিউল্লাহর পায়ের বাড়িতে জমজম বের হয়ে গিয়েছে। যদি ওদিন আলী আসগার, শিশু ছয় মাসের আলী আসগারকে যদি কারবালার প্রান্তরে রাখা হতো, হয়তো বাড়ি যাওয়ার সাথে আবে কাউসার বের হয়ে যেত। সুবহানাল্লাহ।
কি বুঝো তুমি ইসলাম সম্পর্কে? তুমি কি বুঝো? মন গড়া শুনেছো, মন গড়া পড়ো, ইশকের নজর দিয়ে, আহলে বায়াতের প্রেমের নজর দিয়ে, ইশকে রাসূলের প্রেমের নজর দিয়ে তুমি পড়ো, দেখবা রাব্বে করিম তোমাকে বান্দা থেকে বন্ধু বানিয়ে নিয়েছে। তাহলে শোনো, যখন এরকম অবস্থা হয়েছে, ইমামে হোসাইন তলোয়ার দিয়ে লড়াই করছেন, লড়াই করতে করতে একটা পর্যায়ে যখন লড়াই করছেন, হাজারে হাজরাতে ওইখানে কিতাবের মধ্যে এরকম এসেছে, ইমাম হাজার আসকালানি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে ইমামে হোসাইনের তলোয়ার হাত থেকে পড়ে গেল। একটা শব্দ শুনে আসরের যখন আজান হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যখন আজান হলো, ইমামে শহীদ কারবালা হাত থেকে তলোয়ার ফেলে দিলেন, বললেন আগে সালাত, আগে আমার খোদা শুকরিয়া সেজদা, তারপর হলো ইসলাম, তারপর ইসলামকে বাঁচাবো। তিনি ওই আওলাদ বাহাত্তর জনের মধ্যে কিছু সংখ্যা পাঠালেন যে তোমরা নামাজের জন্য একটু সময় দাও, তারা তাদেরকেও শহীদ করলেন। এরপরে নামাজ চলাকালীন অবস্থায় ইমামে হুসাইনের কাফেলার কাছে আসলেন, ছোট্ট আলী আসগার কোলে ছিলেন। মা জানরা বলতেছেন ইমামে হুসাইনকে, হয়তোবা ছোট্ট বাচ্চাকে দেখলে তিন দিন পানি খায় না, হয়তোবা তাদের রহম আসবে, তারা তো সে আপনি নবীর, আপনি আপনার আপনার নবীর আওলাদ, আপনি তো সেই নবীর আওলাদ, সেই কালমা তো তারাও পড়েছে, হয়তোবা মায়া চলে আসবে। যখন ইমামে হুসাইন কারবালা ছোট্ট আলী আসগারকে নিয়ে সামনে গেলেন, সেখান থেকে একজন তীর নিক্ষেপ করে আলী আসগার উফ বলার সময় পেল না। বান্দা, সেই ইমামে হুসাইন কারবালার কথা আজকে এই শিক্ষা বন্ধ হয়ে যাচ্ছে, কসম করে বলছি। ইশকে হুসাইন অন্তর থেকে তুলে নেওয়া হচ্ছে, আহলে বায়াতের মহব্বত তুলে নেওয়া হচ্ছে, আরে আজমতে সাহাবা তুলে নেওয়া হচ্ছে, ইশকে রাসূল আজমতে রাসূল তুলে নেওয়া হচ্ছে। বান্দা কবে যে আল্লাহর উপরে আঙ্গুল তুলে যায় আপনিও বুঝবেন না। এতদিন নাস্তিকরা করেছে, এখন দেখবেন আস্তিক মুসলমান নাম ধরি মুসলমান এজিদিরাও সেই ইমামে হুসাইনের উপরে সাহাবায়ে রসুলদের রসুলের উপরে আঙ্গুল তুলছে, কোন একদিন আল্লাহর উপরেও আঙ্গুল তুলবে। এই জন্য এই শিক্ষাগুলি দরকার। যখন আসগার আলী আসগার শহীদ হলেন, তখন ইমামে হুসাইন ওই রক্তগুলি হাতের মধ্যে মেখে আল্লাহকে দেখাচ্ছেন, আল্লাহ তোমার নবীর উম্মতের জন্য এতটুকু করেছি, আর করার কোনো ক্ষমতা নেই। ওদিন ইমামে হুসাইন কান্না করেছেন, চোখের পানি ছেড়ে কাঁদছেন, ইয়া হুসাইন আপনি সেই দিনে ছিলেন, আজকেও আছেন, কিয়ামতের পরও থাকবেন। আপনি ওদিন আমাদের ইমাম ছিলেন, আজকেও আমাদের ইমাম আছেন, কিয়ামতের পরও থাকবেন। মার্কা ইয়াজিদ জিন্দা হুসাইন হ্যাঁ, হুসাইন সেদিনও জিন্দা ছিলেন, আজও জিন্দা আছেন, কিয়ামতের পরও জিন্দা থাকবেন। মুসলমান, যে ইমামকে নিয়ে আপনি জান্নাতে আরাম করার শান্তি, যে সুখ দেখছেন, যে ইমাম আপনাকে নেতৃত্ব দিবে ইমাম ইমামে হাসান হোসাইন, সেই ইমামে হাসান হোসেনের আদর্শ যদি লালন না করেন, এই মেহফিল বৃথা, এই নামাজ বৃথা, এই ইবাদত বৃথা। আপনার ইবাদত তো হবে কিন্তু অহংকার চলে আসবে, আপনার নামাজ তো হবে, নামাজের মধ্যে শয়তান ঢুকে যাবে, আপনি বুঝবেন না, আপনি সেটা নিয়েও কথা বলবেন যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আগে কেন, কেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর নাম পরে? আপনি জানেন না আল্লাহ যেটা দিয়েছে, রাসূলুল্লাহ যেটা দিয়েছে সেটাকে মানতে হবে। সেটার জন্য ইমামে হোসাইন কারবালা রক্ত দিয়ে গোসল করেছেন, লাগলে ইমামে হোসাইনের উত্তরসূরিরা রক্ত দিয়ে গোসল করবে, তারপরে ইসলামের হেফাজত করবে ইনশাআল্লাহ। দুই হাত তুলে বলুন, রাজি আছে কিনা? মুসলমান রাজি আছে?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়াত।
পবিত্র শুহাদায়ে কারবালা, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমি শিয়া ভাই বাবাদেরকে বলবো, হাসান হোসেন আমরাও মানি, আমরাও মানি, আমরা পাক পাঞ্জাতনি একদিকে না দুই দিকে। আওয়াজ দেন, আওয়াজ দেয় না। এদিকে রসুল আবু বকর, ওমর, ওসমান, হায়দার, এদিকে রসুল আলী, ফাতেমা, হাসান, হোসাইন। আওয়াজ দেয় না। আমরা সাহাবায়ে রসুলদেরকেও মানি, আহলে বায়াত পাক পাঞ্জাতনকেও মানি, ঠিক কিনা? আপনারা কারবালার প্রান্তরের ওই ঘটনা চিন্তা করে দশই মহরম পর্যন্ত ঢোল বাজাচ্ছেন, মাতাম করছেন ঢোল বাজিয়ে। আপনার বাবা ইন্তেকাল করুক না, আপনার মা ইন্তেকাল করুক, আপনি ঢোল বাজিয়ে দেখে আনন্দ করেন তো? আমি আপনাদের পায়ে ধরে রিকোয়েস্ট করছি, আমাকে ভুল বুঝবেন না। অনেকে শিয়া মতবাদের আছে, তাদেরকে বলছি, আপনারা আমাকে ভুল বুঝবেন না। আপনি কিভাবে আওলাদের রাসূল শহীদ হয়ে গেছে, আপনি কিভাবে ঢোল বাজান? আওয়াজ দেন, ঠিক কিনা? আর আরেকটা ব্যাপার, হযরত আবু বকর ওমরকে মানতে চান না, অথচ মাওলা আলীর, হযরত শের খুদা আলীর সাতজন আওলাদ ছিল। সুবহানাল্লাহ। ইমামে হাসান, হুসাইন, আব্বাস পর্যন্ত অনেকে জানেন। এরপরে জানেন না ইমাম কাসেম আছেন, ইমাম আবু বকর আছেন, ইমাম উমর আছেন, সুবহানাল্লাহ কয় না? হযরত ইমাম আব্দুল্লাহ আছেন, ইমাম জাফর আছেন, সাতজন আওলাদ। সুবহানাল্লাহ বলেন। সাতজন, সাতজন কারবালার প্রান্তরে গিয়ে ইমাম হাসান ছাড়া সাতজন শহীদ হয়েছেন। সুবহান। তো মাওলা আলী যদি আবু বকর ওমরকে ভালো না বাসতেন, নিজের সন্তানের নাম রাখতেন? এই জন্য মুসলমান বলতে চাই আপনাদেরকে, আমি অন্যদিকে আজকে আলোচনা নেইনি, শাহাদাতে শাহাদাতে কারবালা মেহফিল যেহেতু, আমি এই জন্য আহলে বায়াতের শানে কিছুটা কথা বলছি। কি কষ্ট হচ্ছে বাবা? কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার আল্লাহ বলছেন, ওগো বান্দা, আমার রাসূল যে তোমাদেরকে যা দিয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বান্দেগি যা দিয়েছে, তার এই ঋণ তুমি শোধ করতে পারবে না বান্দা। রাসূল আরবির ঋণ শোধ করতে পারবে না, কিন্তু শানের রিসালাত, রিসালাতের ঋণ যদি শোধ করতে চাও, নবুয়তের ঋণ যদি শোধ করতে চাও, তাহলে নবীর আওলাদদেরকে ভালোবাসো।